আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা বাস্তব কথা শুনেন আপনারা। জানি না কার কাছে ভালো লাগবে, কার কাছে খারাপ লাগবে। একটা 30 বছরের সংসার গল্প, বাস্তব। 30 বছরের সংসারটা শুধু ছিল তাদের স্বামী স্ত্রীর ভিতরে টাকার হিসাব। আমি তোমাকে এত টাকা দিছি, তুমি কি করছো? ছিল না তাদের ভিতরে একান্ত ভালোবাসা, ছিল না তাদের ভিতরে কোনো মায়া, ছিল না তাদের ভিতরে একান্ত কিছু চাওয়া পাওয়া। শুধু ছিল হিসাব আর হিসাব, এর বাইরে আর কিছু ছিল না। তখন মাটা ভাবলো একটা সময় ঠিক হয়ে যাবে, আমার স্বামী একটা সময় ঠিক হয়ে যাবে, করি সংসারটা, দেখি কষ্ট করে করতে পারি কি না। এই করতে করতে মাটার বেবি হয়ে গেল, মেয়ে হয়ে গেল। তখন মা চিন্তা করলো, যাক এবার বুঝি আমার স্বামী ঠিক হয়ে যাবে, আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে। সেই একই কথা, ফোন দিলে তোমাকে না বাজার করে দিছি, সেটা কি শেষ হয়ে গেছে, কি করছো? ওদিন না আনলাম, শুধু হিসাব আর হিসাব। তখন মা চিন্তা করলো, এখন আর কি করব, সন্তান তো হয়ে গেছে, আমি যদি এখন চলে যাই তাহলে আমার মেয়ের কি হবে? আমার মেয়েকে কেউ ভালোবাসবে না, আমার মেয়ের ভালো জায়গা বিয়ে হবে না। তখন সেই মা অনেক কষ্ট করে তার মেয়েকে মানুষ করে। কয়দিন আগে তার মেয়েকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে ভাবে, এখন হয়তোবা আমরা তো দুজন দুজনার, হয়তোবা এখন আমরা ভালো থাকবো, আমাদের মাঝে আর কোনো কষ্ট হবে না, আমার স্বামী এখন ঠিক বুঝবে। তখন বিয়ে দিয়ে দিলাম, মেয়ে চলে গেল স্বামীর বাড়ি। একটা দিন মা মেয়ের ভিতরে ভুল বোঝাবুঝি হলো। ভুল বোঝাবুঝি হওয়ার পরে মেয়েটা মার ফোন আর ধরে না। মা যাত তো খুব বেহাইয়া। তখন ফোন দিতে শুরু করলো। তখন মেয়ে মার ফোন ধরে না। ওই যে মা বেহাইয়া, মা করলো অন্যের নাম্বার দিয়ে শুধু মেয়ের কণ্ঠটা শোনার জন্য ফোন দিল।
ফোন আছে যত তার মেয়ের কণ্ঠটা যেন শুনতে পারে তার জন্য। যখন মেয়ে বুঝতে পারল যে এটা আমার মা ফোন দিচ্ছে আমার কণ্ঠ শোনার জন্য, তখন একটা সময় মেয়ে ফোন দেওয়া টোটালি বন্ধ করে দিল। হোক সেটা পরিচিত নাম্বার, হোক সেটা পরিচিত নাম্বার অথবা অপরিচিত নাম্বার, সে কখনোই ফোন ধরল না। তখন আর কি করার আছে? মা চিন্তা করলো, যাদের জন্য আমার জীবনটাই এভাবে আমি চালাই আসছি, ধৈর্য ধরে আমার স্বামী একদিন ঠিক হয়ে যাবে। তারপর মা হলাম, থাক সন্তানের জন্য থেকে যাই। যখন সন্তান মাকে চিনল না, তখন মা কী করলো, তার স্বামীকে ফোন দিল। ফোন দিয়ে বলল, শোনো, আজকের পরের থেকে তোমার প্রতি আর কোনো অভিযোগ নাই, আমি তোমাকে একদম উন্মুক্ত করে দিলাম, কখনো আর আমার কাছ থেকে হিসাব নিতে হবে না, আমার কাছে আর কখনো তুমি হিসাব চাবে না, আর আমারও কখনো হিসাব দিতে হবে না। আমি যদি কোনো ভুল করে থাকি তুমি ক্ষমা করে দিও, আর তোমাকে উন্মুক্ত করে দিলাম। পাখির মতন ডানা এখন উড়ো। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সরি।